সবচেয়ে বেশি হয়। তো আমাদের কাছে দুইটা জেলার নাম আসলো, একটা হচ্ছে রংপুর বিভাগ আর একটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তো আলাপ আলোচনা চলছে চলছে চলছে, একটা পর্যায়ে একজন বলেই ফেললো, হুজুর চাঁপাইয়ের সঙ্গে কারো কোনো তুলনা হতে পারে না হুজুর। একদিন আগের কথা, একদিন আগে। তো আমি রাজশাহীকে নিয়ে গৌরব করি, তবে আমার এই যে দেখেন ডান হাতের দিকে কোরআন রাখা আছে, উপরে আল্লাহ সাক্ষী। রাজশাহীকে যদি আপনার চিনতে হয় যে রাজশাহীর মানুষ কেমন কর্মঠ, কেমন কোরআনকে ভালোবাসে, রাজশাহীর মানুষ ইসলামের জন্য কোরআনের জন্য জীবন দিতে পারে কিনা, এটা যদি আপনি পার্সপেক্টিভ থেকে কনসিডার করতে চান যে আসলেই বাস্তব কিনা, আপনাকে রাজশাহী শহর দিয়ে নয়, চাপাই দিয়ে জাস্টিফাই করতে হবে, ঠিক কিনা বলেন? তা আপনারা তো আমিন আসতে বললে কি মান সম্মান থাকে? বলেন সবাই মিলে আমিন। আমাদের আজকের প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছে মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম সিদ্দিকী সাহেব। আল্লাহ আমার প্রিয় ভাইকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের প্রোগ্রামে আরো স্থানীয় ওলামা একরাম রয়েছেন। আমাদের আজকের প্রোগ্রামের সভাপতি রয়েছেন আলহাজ মোহাম্মদ আকবর আলী বিশ্বাস স্যার কি এসেছেন? আচ্ছা, বামেই আছে। আমাদের মাথার তাজ একজন বিজ্ঞ মুরব্বী আব্বাজান আমার বামে বসে আছে, আজকে মাহফিলের সভাপতি। আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের প্রোগ্রামে সহ সভাপতি আছেন অধ্যাপক মোহাম্মদ তোজাম্মেল হক, সাবেক চেয়ারম্যান শাহবাজপুর ইউনিয়ন পরিষদ। স্যার কি এসেছেন? আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা ওনাকে অনেক হায়াত দান করুন, পড়েন সবাই আমিন। বিশেষ অতিথি আছেন মনিরুল ইসলাম লাঠি, আরো আছেন জুয়েল রানা, আরো আছেন মোহাম্মদ সাহেব আলী, আরো আছেন আব্দুল করিম সাহেব। আমি জাস্ট ব্যাপকভাবে দোয়া করে দেই। ফ্যানটা অফ করলে সমস্যা নেই, ফ্যানটা অফ রাখেন, ফ্যানটা অফ করে দেন। আওয়াজ আসলে ঘ্যাট ঘ্যাট করবে, যুবকদের কথা বুঝতে সমস্যা হবে, এটা সহ্য করা যাবে না, এটা অফ রাখলে ভালো। অফ করেন, মাশাআল্লাহ। আমি দোয়া করে দেই যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত পরিশ্রম করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, আল্লাহ সকলের পরিশ্রমকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, পড়েন সবাই আমিন। আমার প্রিয় কলিজার টুকরা চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের ভাই, শিবগঞ্জে আমি একবার এসেছিলাম, আমার মনে আছে এক বাচ্চা আমার পুরো ওয়াজ এমন ভাবে আমাকে মুখস্থ শুনিয়েছিল, বিশ্বাস করেন পুরো বাংলাদেশের ইতিহাস হয়ে গিয়েছিল সেদিন। তো আমি যখন ওকে জিজ্ঞেস করেছি প্রশ্নগুলো, আমি নিজেই ভয় পাচ্ছি বাচ্চা পারে কি পারে না, মান সম্মান শেষ হয়ে যাবে আজকে আমার। কিন্তু বিশ্বাস করেন প্রায় ওকে আমি 10 থেকে 15টা প্রশ্ন করেছিলাম, একটা প্রশ্ন আটকায় নাই। সেদিন আমি বুঝতে পেরেছিলাম চাঁপাইয়ের প্রত্যেকটা কিশোর যুবকেরা ব্রিলিয়ান্ট ঘরের সন্তান। শিবগঞ্জে আবার আল্লাহ আমাকে আসার সুযোগ দিয়েছেন। বর্ডার তো মনে হয় খুব কাছে, তাই না? বর্ডার কোথায়? 400 গজ পাশেই কি ভারত নাকি? আচ্ছা, তাহলে আমরা ভারতের পাশেই বসে আছি। তাই বলতে বাধ্য হচ্ছি, এখানে রাজনৈতিক কোনো আলাপ করার জন্য আমি আসিফ আসি নাই, আমি এসেছি কোরআন থেকে তাফসীর করার জন্য। তবে কিছু কথা আমাকে বলতে হবে, this is my responsibility, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত। আমি কিন্তু আপনাকে উস্কানি দেওয়ার জন্য বলিনি, আমি জাস্ট বোঝাচ্ছি। দেখেন, বাংলাদেশকে নিয়ে যত মিথ্যাচার, যত ভুয়া নিউজ, যত মিথ্যা নিউজ করা হয়, তার 90% করা হয় ভারতের মাটির থেকে। স্বামীর কোলে বউ গেলে আর বউয়ের কোলে স্বামী আসলে একটু বড়। তবে যতই ষড়যন্ত্র করেন, আমরা থেমে যাওয়ার মানুষ নই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সমস্ত ষড়যন্ত্রের বেড়াজালকে ভেঙ্গে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। যুবক ভাই, 2 নাম্বার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাদের স্লোগানের যে আওয়াজ, এটাই প্রমাণ করছে চাঁপাইনবাবগঞ্জের সন্তানরা কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। 2 নাম্বার কথা, আমরা বাংলাদেশে নারী নেতৃত্ব অনেক দেখে ফেলেছি। এবার আগামীর ক্ষমতায় কোন নারীকে আমরা ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আর দেখতে চাই না চাঁপাইয়ের ভাই। 3 নাম্বার কথা, আগামীর বাংলাদেশে আমরা এমন একজন প্রাইম মিনিস্টার দেখতে চাই যিনি একই সময়ে বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবেন, exactly to the same way তার কোয়ালিফিকেশন, তার ইস্তেদাদ, তার কাবিলিয়ত, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হতে হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতা রাখবে। এমন নেতা আমরা আগামীর বাংলাদেশে চাই কি চাই না? আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না?
ইসরে, মানুষটাকে নির্বিচারে গোপনে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে বাংলার মাটিতে। অনেক দাবি আমরা দেখেছি 5ই আগস্টের পরে, কিন্তু আমাদের দাবি একটা পূরণ হয় নাই। দাবিটা হচ্ছে আল্লামা সাইদি হুজুরকে যারা নির্বিচারে গোপনে ইনজেকশন পুশ করে হত্যা করেছে, তাদের এই বাংলার মাটিতে ফাঁসির রায় না হওয়া পর্যন্ত বাংলার মুসলমান আরামের ঘুম ঘুমাইতে পারবে না। আল্লাহ যেন এই বিচার করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। উনি একটা কথা বলতেন যে আমরা যখন তাফসীর মাহফিলে যুবকদেরকে মোটিভেট করে কথা বলি, বাংলাদেশে ইসলামের রাজ কায়েমের কথা বলি, দেখেন তো কথাটা মেলে কিনা, আমাদেরকে গালি দেওয়া হয় জঙ্গিবাদ বলে, রাজাকার বলে, মৌলবাদ বলে। তো সাইদি হুজুর একটা গভীর কথা বলতেন যে আমাদেরকে তোমরা যতই মৌলবাদী বলে গালি দাও, আমরা রাগ করি না। কেন রাগ করি না? কারণ মৌল আসছে মূল থেকে। কি থেকে? কানে আমার আওয়াজ আসে নাই। মৌল আসছে কি থেকে? Let's repeat again, আবারও শুনতে চাই, মৌল আসছে কি থেকে? মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস।